পিতৃ সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে প্রথমে আলোচনা, বিবেচনা এবং তৎপর বাড়ির গেট অবরোধ সংগঠিত করল বঞ্চিত ছোট দুই ভাই। ঘটনা গড়ালো পুলিশে। কোনো সুরাহা না হয় নিজে যেচে ঘটনাস্থলে হাজির হয়ে শাসক দলের একজন উপরে নেতা। গায়ে মানে না আপনি মোড়ল। ওই নেতা কোনো সুরাহা করতে না পেরে রবিবার সম্পত্তি নিয়ে তিন ভাইয়ের সমস্যার সমাধান করার কথা বলে কোনো রকমে ওই স্থান ত্যাগ করেন। সংবাদ পেয়ে ঘটনাস্থলে পৌঁছান সাংবাদিক। নিরপেক্ষ ভূমিকা নিয়ে আমাদের প্রতিনিধি জানতে পারেন, তিন ভাইয়ের ওই বাড়িটি সম্পূর্ণ ডুম্বুর হাইড্রোল প্রজেক্টের অধীনে। মা এবং বাবার মৃত্যুর পর বর্তমান পর্যন্ত তিন ভাই মালিক, কিন্তু অভিযোগ একে অপরের বিরুদ্ধে। ছোট দুই ভাইয়ের অভিযোগ, ওই বাড়িতে জায়গা দিচ্ছে না বড় ভাই হরিমোহন। বড় ভাই হরিমোহন অভিযোগ, ছোট দুই ভাই বাড়িতে সে বাড়িতে ভাঙচুর করে চলেছে, এতে বাড়ি রক্ষা করা দায় হয়ে পড়েছে। নাছরবান্দা ছোট দুই ভাই নিজেদের হক আদায় করতে বৃহস্পতিবার বিকেলে গন্ডাছড়া মহকুমা ষাটকাট এলাকার পুরাতন টাউন হলের পাশের নিজ বাড়ির গেটে শিশু সন্তান, স্ত্রী সহ অন্যান্যদের নিয়ে গেট অবরোধে বসেন ছোট ভাইয়েরা।
আমরা আমরা পৈতৃক সম্পত্তি দাদা বড় ভাই অন্যায়ভাবে সবকিছু নিজের নামে করে সে আমরা দুই বাইরে বঞ্চিত করে রাখছি। আজকে নিজের আমার বাবার নাম হয়েছে মৃত হারাধন সরকার।
মানে আপনার বাবার নাম আপনার বাবার নাম কি? হ্যাঁ, কয় ভাই?
আমরা তিন ভাই,
হুম, নাম কি?
বড় ভাই হচ্ছে হরিদাস সরকার, মেজ ভাই নিবাস সরকার, আমি শ্রীকান্ত সরকার।
হুম, তারপরে?
আজকে সবকিছু দাদার উপরে বিশ্বাস করে সবকিছু সাইরা দেওয়া হয়েছে, কারণ ওই সময় আমরা ছোট আছিলাম, সবকিছু বিশ্বাস করে দাদার উপরে সাইরা দেওয়া হয়েছে।
হুম।
মা মা টাকা পয়সা চাকরি থেকে দইরা সবকিছু দাদারে দেওয়া হয়েছে। আজকে সবকিছু পাই সেটা আমরা অন্যায়ভাবে বাড়ির থেকে বাই করে সেটা নানা চক্রান্ত করে সেটা বাড়ির থেকে বাই করে আজকে আমরা মানে আমরা খারাপ, আমরা মানে বইতে খারাপ, আমরা আমরা দুই ভাই আমরা আমরা সবাই খারাপ, এরা পালা।
আমরা ঘর খালি করে বাড়াতে রাখছে।
ওখানে আমরা ঘর ঘরই হয়েছে, মানে ঘর ভাড়া দিয়া লাগছে, আমরা না জানাইছে ঘর ভাড়া দিয়ে রাখছে। ঘর ভাড়া দিয়ে সেটা ওখানে আমরা কইছি যে আমরা আমরা ঘর ঘর কালি করে সেটা ঘর ভাড়া অন্য রুমে দিয়েছে, আমরা আমরা মানে যে ঘর আছে ওই ঘর দেও। এরা আমরা উল্টা দাও দিয়ে সেটা মারতে আইতাছে, এরা বাপ পুতে মিললে সেটা আমরা মানে নানা রকম ভাবে শারীরিক ভাবে হেনস্থা করছে, মানে অনেক জায়গার হইতে কিল ঘুষি দিছে, উল্টা পাল্টা মিছা কথা কয়ে সেটা। এরপর আমি থানাত গেছি, থানাত গিয়ে অনেক স্টাফ আইছে, ইয়ে হয়েছে, তো তারাও মানে প্রকৃতপক্ষে মানে সমাধান দিতে পারছে না, মানে থানার প্রশাসনও দিতে পারছে না। তো এখন বাধ্য হয়ে সেটা আমি মানে গেটে আজকে বইতে বাধ্য হয়েছি। আজকে বউ বাচ্চা লয়ে সেটা আমি আগরতলার দিকে আইছি, আইসি আমার নিজের এখনের জায়গা নাই। আমি কে লিগে মানুষের বাড়ি ঘুমামু, কে লিগে লজের মধ্যে ঘুমামু, কে লিগে আত্মীয় স্বজনের বাড়ি যাবো, আমি কে লিগে যাবো? আমার সবকিছু আছে, আমার বঞ্চিত করে রাখা হয়েছে। আজকে আমার হয়েছে, মেজদাররা হয়েছে, মেজদার পরিবার আছে, সবাই আমরা দুই ভাইয়ের পুরা পরিবারের বঞ্চিত করে রাখা হয়েছে। সব এরার, সব এরার।
এ- এখন আপনাদের ডিমান্ড কি?
ডিমান্ড হইতেছে যে আমরা যে প্রাপ্যটুকু আছে আমরা প্রাপ্যটুকু দিয়ে সেটা এই যে গড় আমরা আছে আজকের সবকিছু খালি করে সেটা আমরা প্রাপ্যটুকু দিয়ে দিয়ে দেবো। আমরা যতটুকু আছে বাঘ বাটোয়ারা যতটুকু করণ এটা তো পরে ঘর হইব। আর বর্তমানে যে ঘরটা আমার ওই ঘরটা যাতে পরিষ্কার করে দেওয়া হয়, যাতে আমার থাকানোর আমি আজকে রাত্রে যাতে থাকতে পারি। আমি আমি আজকে রাত্রে আমার ঘরে ঘুমাইতাম স্যার, বউ বাচ্চা লইয়া।
এই গোটা এই গোটাকে আপনি করছিলেন?
ঘরটা পারিবারিক ভাবে হয়েছে, যৌথভাবে হয়েছে।
আচ্ছা, সবাই মিলে যৌথভাবে। যদি এই এখন আপনারা কখন উঠবেন?
যদি আমরা মানে যে দাবিটু মানে দাবিটা আমরা প্রশাসনের সামনেও রাখছি, হ্যাঁ, আরো কয়েকজন গ্রামের দাদা তারা আইছিল, তারার সামনেও রাখছি, তো তারা তো সঠিকভাবে হইছে না। হ্যাঁ, তো ওখানে এটাই যে আমরা বড়টা যদি মানে আমরা এই মানে ছোট ভাইয়ের যে ইয়ে আছে আমরা সবকিছু ঠিক আছে বঞ্চিত করে রাখা হয়েছে, এটা যদি আমরা দিয়া দেয় তাহলে আমরা মানে এই ছেড়ে দেবো।